আসসালামু আলাইকুম, আমি প্রকৌশল রহিজউদ্দিন। নতুন একটা প্রজেক্ট স্টার্ট করেছি যেটার পাইলের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তো আমাদের পাইলের কনক্রিটের স্ট্রেংথগুলো কেমন সেটা আমাদের জানা দরকার। তো এর জন্য অ্যাট ফার্স্ট আমাদের সিলিন্ডার টেস্ট করতে হবে। তো আমরা মোল্ড কিনে নিয়ে এসেছি। তো মোল্ডের ইনসাইডে শাটার অয়েল দিয়ে তার প্রতিটা সারফেস মুছে নিচ্ছি। মুছে নিচ্ছি এর জন্যই যাতে কনক্রিটের যেই সারফেসটা আসবে সেই সারফেসটা যেন সম্পূর্ণ ক্লিন হয়, কোনো প্রকার যাতে ভেঙে না যায়। তো আমরা সিলিন্ডারটা ফিল আপ করার জন্য ফার্স্টে হলো যে মোল্ড, যেই কনক্রিটের স্যাম্পল নিয়ে এসেছি সেটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এবারে যেটা হলো আমাদের প্রথম লেয়ারটা দেওয়া হয়েছে। এরপরে যে রডটার সাহায্যে টেম্পিং করা হচ্ছে সেই রডটা হলো 16 mm ডায়া, লেন্থ হলো 600 mm, আর এটা 6 ইঞ্চি হাইট থেকে 25টা করে ব্লো দিতে হবে। এবং একটা সিলিন্ডার পরিপূর্ণ করতে তিনটা লেয়ারে আমাদের লেয়ার বাই লেয়ার এই টেম্পিং রডের সাহায্যে ব্লো দিয়ে নিতে হবে।
এই লেয়ারটা পরিপূর্ণভাবে যে টেম্পিং রডের সাহায্যে ব্লো দেওয়া হচ্ছে।
এবং এইভাবে পর্যায়ক্রমিকভাবে আমরা তিনটা সিলিন্ডারই পূরণ করে নিব। আমরা সিলিন্ডার টেস্টটা অতীব জরুরি কেন, যে আমরা সঠিকভাবে যদি সিলিন্ডার টেস্ট অর্থাৎ সিলিন্ডারের মোল্ডে যেভাবে আমরা সিলিন্ডারটা রেডি করি সেটা যদি আমাদের ইঞ্জিনিয়ারিং লতে যেভাবে বলা আছে সেইভাবে যদি আমরা পরিপূর্ণ না করি তাহলে যেটা হবে যে অনেক সময় দেখা গেল যে আমরা সাইডে যেটা মানে ফিল্ডে যেভাবে তারা স্যাম্পলটা নেয়, যে ক্ষেত্রে দেখা গেল যে একবারে দেখা গেল সিলিন্ডারে দিয়ে নিচ্ছে, নিয়ে ইচ্ছে মতো সেই টেম্পিং রডের সাহায্যে হাতের যতটা প্রেশার আছে সেই প্রেশারের সাহায্যে সিলিন্ডারটা ফিল আপ করছে। এতে কি হচ্ছে যে আমাদের কনক্রিটের ভিতরে যে স্টোনগুলো আছে স্টোনগুলো আমাদের নিচের দিকে চলে যাচ্ছে এবং উপরে সেন্ট যেগুলো আছে সেন্টগুলো উপর দিয়ে বয়েল হয়ে বাইরে পড়তেছে। এতে কি হচ্ছে, নিচে যখন পাথরগুলা নিচের দিকে যখন তলিয়ে যাবে পাথরগুলো, তখন অটোমেটিকগুলো সেখানে যদি টেস্ট করা হয় সেই টেস্টের রেজাল্ট অবশ্যই বেশি আসবে। আপনাদের যদি ডিজাইন স্ট্রেংথ যদি 4000 PSI ধরা থাকে, তবে সেটা যদি হাতের কম্প্যাক্ট যদি প্রেশার দিয়ে করা হয় সেটা অটোমেটিকলি চলে আসবে, কিন্তু সঠিকভাবে করলে কত আসবে সেটা এই ভিডিওর সাহায্যে আপনারা সেটা পাবেন যে কিভাবে করতে হবে। কোনোভাবেই হাতের সাহায্যে টেম্পিং রড দিয়ে অতিরিক্তভাবে প্রেশার ক্রিয়েট করা যাবে না এবং রাবার হ্যামারের সাহায্যে প্রতিটা লেয়ার বাই লেয়ার এভাবে আপনার চারিদিকে বাড়ি দিয়ে নিতে হবে। কেন দিতে হবে সেটা হলো যাতে ভিতরে কোনো প্রকার বাবল না থাকে, কনক্রিটের সারফেসটা যেন স্মুথ হয়। একটা সিলিন্ডারের সম্পূর্ণ পর্যায়ে চলে আসছে। টপ সারফেসেও যখন আসবেন তখন এই টপের উপরিভাগেও এইভাবে ঠিক 6 ইঞ্চি উপর থেকে টেম্পিং রডের সাহায্যে ব্লো দিয়ে নিতে হবে 25টা করে, যেটা আমাদের একটা সিলিন্ডার সুন্দরভাবে একটা ফিল আপ হওয়ার দিকে চলে এসেছে। তারপরেও যেভাবে ব্লোটা দিয়ে নিতে হবে ঠিক এইভাবে ব্লো দিয়ে সিলিন্ডারগুলো পরিপূর্ণ করতে হবে। কোনোভাবেই হাতের সাহায্যে শক্তভাবে প্রেশার ক্রিয়েট করে ব্লো দেওয়া যাবে না। আমাদের একটা সিলিন্ডার ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। এরপরে বাকিগুলো পর্যায়ক্রমিকভাবে আমরা সিলিন্ডার রেডি করে ফেলব। তো এখন যেটা হচ্ছে যে অনেক সময় সিলিন্ডার সাইডে তৈরি করার পরে যেটা হয় যে যদি আপনি মানে অ্যাকচুয়াল রেশিওতে যদি কনক্রিটগুলোকে মিক্স করেন তাহলে কি হবে, দেখা গেল যে অনেক সময় 1 1.5 3 হয়, স্টোন চিপস ইউজ করেন আপনারা, তখন দেখা যাবে যে বালির পরিমাণটা কম দেখাচ্ছে, সেটা দেখতে কম দেখাচ্ছে, কিন্তু নর্মালি আপনি হাতে নিয়ে যখন স্যাম্পলটা হাতে রোল করবেন, হাতে দেখবেন যে সেটা আঠালো সুন্দর ভাব আছে কিনা। এই টাইপের মানে রেশিও মেনটেন করে নিয়ে যদি এই মোল্ডগুলো পরিপূর্ণ করে একটা করে সিলিন্ডার রেডি করেন তাহলে দেখা যাবে যে আপনার সিলিন্ডারের বাহিরের অংশে অনেক সময় দেখা যাবে যে মাঝে কোথাও বাবল আছে, মানে ছোট ছোট যে বাবলের যেই ফাঁকা জায়গাগুলো থাকে সেগুলো পাবেন আর কি। আর যদি আপনার বালির পরিমাণ বেড়ে রেশিও সঠিকভাবে মেনটেন না করা হয় তাহলে দেখবেন যে সিলিন্ডারিং আউটসাইড ফিনিশিং খুবই সুন্দর হয়েছে, কিন্তু সেই সুন্দর ফিনিশিং তো আমার দরকার না। আমার মূলত যেটা দরকার সেটা হলো যে কনক্রিটের স্ট্রেংথ। এই যে যেভাবে এখানে পাঞ্চ করছে এইভাবে কখনোই সিলিন্ডারে প্রেশার ক্রিয়েট করে পাঞ্চ করা যাবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।